শীত মানেই হাঁসের মাংস আর চিতই পিঠা। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো হাঁসের মাংস আর চিতই পিঠা কীভাবে পারফেক্টভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাঁসের মাংস কীভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন আর চিতই পিঠা সহজেই আপনারা ঘরে বসে বানিয়ে নিতে পারবেন আজকের রেসিপি ফলো করে। খুব সহজেই আমি দেখানোর চেষ্টা করব, আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের হাঁসের মাংস আর চিতই পিঠা এই শীতের দিনে তৈরি করে সবাই উপকৃত হতে পারে। একই সাথে আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিতই পিঠা কিন্তু ভাজাটা খুবই সহজ, খুব সহজেই দেখতে পাচ্ছেন উঠে এসেছে। তো যে কেউই কিন্তু গ্যাসের চুলায় এ ধরনের চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এটা আমি লোহার সাহায্যে তৈরি করে দেখেছি। তো একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে হাঁসের মাংসগুলি। সবচেয়ে পারফেক্টভাবে আর লোভনীয় হাঁসের মাংস তৈরি করতে হলে ভিডিওটি প্রথম থেকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর অন্যদিকে কিন্তু আমি এখানে চিতই পিঠা দিয়ে এই হাঁসের মাংস পরিবেশন করব। আর দেখুন পিঠাগুলি কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার, চলুন কিভাবে আজকের রেসিপিটা তৈরি করেছি মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে হাঁসের মাংস খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইটি হাঁসের মাংস আছে, দুইটি তেজপাতা, 8টি করে এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সবশেষে দিয়ে দিলাম 5টি আস্ত রসুন। আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল, আপনারা চাইলে এখানে 2 কাপ অথবা 2.5 কাপ সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তো রেসিপি ফলো করে যদি আপনি এভাবে হাঁসের মাংস রান্না করেন পারফেক্ট, আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে এই হাঁসের মাংস। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে রান্না করে নেব। সব কিছু মেখে নেওয়া শেষ। সবশেষে আবার একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। কিছু সময় ভাপে ওঠানোর পরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। এখানে আর কোনো মশলা আপনাকে অ্যাড করতে হবে না, শুধু রান্নাটা শেষে একটি মশলা আমি দেখিয়ে দেবো, এটাকে আপনাকে অ্যাড করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। 5 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। আর একটু পর পর নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায় হাঁড়ির।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 15 থেকে 20 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। এর মাঝে কিন্তু আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম ঢাকনাটা খুলে। এ পর্যায়ে কিন্তু একদম কষানো শেষ হয়ে গিয়েছে। হাঁসের মাংস যত পারফেক্টভাবে কষিয়ে নেবেন আপনার রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনাকে এই মাংসটা কষিয়ে নিতে হবে। যখন তেলটা এভাবে উপরে ভেসে আসবে তখন মনে করতে হবে পারফেক্টভাবে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর কষানোর মাধ্যমে কিন্তু মাংসটা 3 ভাগের 2 ভাগ সিদ্ধ করে নিতে হবে। এরপরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছু সময় পরে ঢাকনাটা খুলে এখানে লবণটা চেক করে নিতে হবে। তো আমি কিন্তু এ পর্যায়ে লবণটা চেক করে আবার একটু সামান্য লবণ এখানে অ্যাড করে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দেব ভাজা গরম মশলা গুঁড়া। এখানে অনেকে প্রশ্ন করেন আমাকে প্রত্যেকটা ভিডিওতে যে ভাজা গরম মশলা গুঁড়াটা কি। এখানে দারুচিনি, এলাচ আর আস্ত জিরা একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে আর এই মাংসটা স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন হচ্ছে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকতে পারবে। আর এ পর্যায়ে হচ্ছে চুলাটা আমি অফ করে দিব। এই যে চুলাটা অফ করে দিয়েছি আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়েছিল এই হাঁসের মাংসটা। সবশেষে আবারও দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে একটু হালকা নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার পারফেক্টভাবে হাঁসের মাংসটা রান্না একদম শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদের সাথে চিতই পিঠাটা কিভাবে আমি তৈরি করব এটা দেখিয়ে দেব। এটা নামিয়ে আমি একটি সাইড করে রেখে দিচ্ছি। আর পিঠাটা ভাজার পরে একসাথে সার্ভ করে দেখিয়ে দেবে। এখানে একটি বোলের ভিতরে নিয়ে নিচ্ছি 1 কেজির মতো আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি একটি নারকেল কোড়া। তো একটি নারকেলের অর্ধেক আর কি এখানে কোড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে হচ্ছে কুসুম গরম পানিটা দিলে হবে, আমি নর্মাল টেম্পারেচার পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে নারকেল দিলে আর কোনো কুসুম গরম পানি অ্যাড করতে হয় না। আর এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া, আমি অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নেয়ার পরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আপনি যদি নারকেল কোড়াটা ব্যবহার করেন তাহলে এখানে তেলের কোনো প্রয়োজন হবে না বা বেকিং ছোডা বা পাউডারের কোনো প্রয়োজন হবে না, এমনিতেই কিন্তু পিঠাগুলি অনেক ফুলকো হবে। আর নারকেল দিয়ে চিতই পিঠা তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনিতেই পিঠাগুলি খেয়ে নেওয়া যায়, কোনো মাংসের ঝোলের প্রয়োজন হয় না বা খেজুরের গুড়ের প্রয়োজন হবে না। এখন হচ্ছে চুলা একটি লোহার সাজ বসিয়ে দিয়ে তেল, লবণ আর পানি দিয়ে সুতির একটি কাপড় দিয়ে মুছে নিতে হবে। এরপরে গোলাটা আমি দিয়ে দিয়েছি। এই যে 5 মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলি একদম ফুলকো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পিঠাগুলি আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলকো আর পারফেক্ট হয়েছে পিঠাগুলি, কিন্তু একদম পোড়া লাগেনি। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই চিতই পিঠার গোলাটা তৈরি করে নিতে পারেন। আর সবগুলি পিঠা কিন্তু এভাবে সহজে উঠে আসবে। আপনি যদি এই সাজটা আগে থেকেই তেল, লবণ আর পানি দিয়ে মুছে নেন, প্রত্যেকটি পিঠাই এভাবে সহজে উঠে আসবে। এরপরে আবারও আমি গোলাটা দিয়ে দিচ্ছি। এভাবে করে বাকি পিঠাগুলি আমি ভেজে নিব। এই যে সবগুলি পিঠা ভাজার পর এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে হাঁসের মাংস, আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। শীতের দিনে এভাবে গরম গরম হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে সবারই খুব ভালো লাগে। আর রেসিপি ফলো করে আপনারা খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো একটি চিতই পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এ ধরনের চিতই পিঠা কিন্তু ঝোল ছাড়া, মাংসের ঝোল ছাড়া এমনিতেই খাওয়া যায় বা খেজুরের গুড় ছাড়া। যেহেতু এখানে নারকেল দিয়ে আমি চিতই পিঠাগুলি তৈরি করেছি, এখন হচ্ছে আমি এই ঝোল দিয়ে পরিবেশন করব। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রেসিপি তৈরি করে সবাই উপকৃত হতে পারে।